দর্শক, সমকালের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ সিকান্দার আলী এই ডালাস থেকে যুক্ত হয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানাবো এখানকার সর্বশেষ আপডেট এবং সর্বশেষ পরিস্থিতি, অর্থাৎ এখানে আবহাওয়া বলেন কিংবা বাংলাদেশ দলের অনুশীলন বা বাংলাদেশ দল কোন মুডে রয়েছে সেই সব বিষয় নিয়ে কথা বলবো। আপনারা জানেন যে বাংলাদেশ দল প্রায় 15 দিন ধরে যুক্তরাষ্ট্রে রয়েছে। এখানে হিউস্টনে প্রথম ক্যাম্প করেছে, যেখানে আপনার স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছে, সিরিজ হেরেছে 2-1 ব্যবধানে। এ নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সরাসরিও মানুষ দুয়ো দিয়েছে। এরপর শেষ ম্যাচটা বাংলাদেশ জিতলেও একটা প্রস্তুতি ম্যাচ হয়েছে ভারতের বিপক্ষে, সেটা হচ্ছে আপনার নিউ ইয়র্কে। নিউ ইয়র্কে সেই ম্যাচে কিন্তু বাংলাদেশ খুব একটা ভালো ব্যাটিং করেনি, অর্থাৎ বোলিংটা মোটামুটি হলেও ব্যাটিংটা যাচ্ছে তাই ছিল, যে কারণে সমালোচনা, প্রচণ্ড রকমের সমালোচনার মুখে পড়েছে, তোপ দাগিয়েছে মানুষ। তার চেয়ে বড় ব্যাপার হলো যে অ্যাপ্রোচ নিয়ে টি-20তে খেলতে হয়, বাংলাদেশ কিছুতেই সেই অ্যাপ্রোচে যেতে পারছে না, বিশেষ করে ব্যাটাররা। টপ অর্ডার থেকে মিডল অর্ডার কিংবা লোয়ার মিডল অর্ডার কোথাও কিন্তু সেই স্বচ্ছন্দটা দেখা যাচ্ছে না। সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ প্রস্তুতির ম্যাচে কিছুটা ভালো করলেও আপনার টপ অর্ডার ব্যাটাররা কিন্তু একেবারেই ছন্দ দেখাতে পারেননি। দুশ্চিন্তা নাম ব্যাটিং। তো এই দুশ্চিন্তা থেকে বের করে আনার জন্য কোচ ব্যাটারদের নিয়ে আলাদা কাজ করছেন, যদি খুব বেশি সেশন করতে পারছেন না, নেট সেশন করছেন ইনডোরে, বৃষ্টির কারণে আপনার এখানে মাঠ ব্যবহার করতে পারছেন না, মাঠ ব্যবহার না করতে পারার একটা বড় অসুবিধা হয়ে গেছে। সেখানে মাঠের যে আউটফিল্ডগুলি রয়েছে সেই আউটফিল্ড বোঝা কিংবা কোন সাইড দিয়ে বল দ্রুত বাইর হয়ে যাবে, কোন সাইড দিয়ে ফিল্ডিং ভালো করা যায়, সেই সব বিষয়ে বল আটকাতে হবে, সেই সব বিষয়গুলো কিন্তু মুখস্থ করা যাচ্ছে না বা অনুধাবন করা সম্ভব হচ্ছে না। আজ বাংলাদেশের অনুশীলন, সেই অনুশীলন থেকে যেটুকু প্রাপ্তি সেটা হচ্ছে যে আপনার কিছুটা মাঠটা বুঝে নিচ্ছে, আর একটা দুটো অনুশীলন হবে, সেই অনুশীলন পর বাংলাদেশ কিন্তু মূল ম্যাচ খেলতে নামবে, প্রথম ম্যাচ যেটা শ্রীলঙ্কার বিপক্ষে। শ্রীলঙ্কাও ইতিমধ্যে একটি ম্যাচ খেলেছে, সেটা হলো নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে, যে ম্যাচে 77 রানে তারা অল আউট হয়ে গিয়েছিল দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। সেখান থেকে বলা যায় যে শ্রীলঙ্কাও কিন্তু খুব ভালো মানসিক অবস্থায় রয়েছে কিংবা আপনার ফাইন টিউন অবস্থায় রয়েছে তা কিন্তু নয়। দু দলই অর্থাৎ বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একটা ট্রানজেকশনের ভিতর দিয়ে এবং চাপের মধ্য দিয়ে যাচ্ছে, মানসিক আত্মবিশ্বাসের তলানিতে রয়েছে। এই ম্যাচে যারা নিজেদের আত্মবিশ্বাস কাজে লাগিয়ে ভালো ক্রিকেট খেলতে পারবে, অর্থাৎ আপার হ্যান্ডে থেকে লিড দিতে পারবে, সেই দল কিন্তু জয় পাবে। তো সেক্ষেত্রে আশা করা যায় যে বাংলাদেশ কিছুটা এগিয়ে থাকবে, বাংলাদেশকে এগিয়ে রাখতেও হবে। তো বাংলাদেশ যদি ম্যাচটা জিতে যায় তাহলে বিশ্বকাপের সিনারিও বাংলাদেশের দিক থেকে চেঞ্জ হয়ে যাবে। যে সমালোচনা গত 15 দিন ধরে সইতে হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদেরকে, সেটা কিন্তু থাকবে না। এর চেয়ে বড় বিষয় হলো বাংলাদেশের দর্শকরা টাইম জোনের কারণে নিয়মিত বিশ্বকাপের খেলাগুলি হয়তো উপভোগ করতে পারছে না, কিন্তু বাংলাদেশ জিতে গেলে তারা কিন্তু বিশ্বকাপমুখী হবে, দেশে প্রশংসা ছড়াবে এবং কে কত ভালো করলেও একটা সমর্থনের জোয়ার আসবে। এছাড়া এখানে যারা যুক্তরাষ্ট্র প্রবাসী রয়েছেন তারাও কিন্তু বাংলাদেশকে সমর্থন দেবেন। কেউ কেউ এখান থেকে আপনার ওয়েস্ট ইন্ডিজে যাবেন, সেন্ট ভিনসেন্টে, সেখানে গিয়ে বাংলাদেশ নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে যে ম্যাচ দুটি রয়েছে সেখানে তারা সমর্থন পাবেন। আশা করা যায় বাংলাদেশ একটা ভালো শুরু দেবে। বাংলাদেশের ক্রিকেটার যারা সিনিয়র ক্রিকেটার রয়েছেন তারা দায়িত্ব নেবেন এবং দায়িত্ব নিয়ে জুনিয়র যারা রয়েছেন তাদেরকে পথ দেখাবেন। যদি তারা সবাই মিলে একটা সুন্দর গেম খেলেন, সুন্দর এক্সিকিউশন করেন, পরিকল্পিত এক্সিকিউশন করেন, তাহলে বাংলাদেশ দল শ্রীলঙ্কার বিপক্ষে জিততে পারে, এ বিশ্বাস কিন্তু সবারই রয়েছে। বিশেষ করে কোচিং স্টাফ অনেক আগে থেকে বলে আসছে শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সমমানের দল এই টি-20 এবং সীমিত ওভারের ক্রিকেটে বিশেষ করে। তো এই সীমিত বা সাদা বলের ক্রিকেটে যদি সমমানের দল হয়ে থাকে তাহলে নির্দিষ্ট দিনে যারা মানসিক চাপটা নিতে পারবে এবং নিজেদের লড়াই করার সক্ষমতা দেখাতে পারবে, কন্ডিশনকে জয় করতে পারবে, তারাই কিন্তু আসলে ম্যাচ জিতবে। বাংলাদেশের সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ অনেক অভিজ্ঞ ক্রিকেটার। সাকিব আল হাসান এখনও কোনো বিশ্বকাপ মিস করেননি, মাহমুদুল্লাহ একটি বিশ্বকাপ মিস করেছেন 2022 সালের। তো সেই ক্ষেত্রে এই দুইজন ক্রিকেটারের উপর অনেক কিছু নির্ভর করছে। তারা যদি ভালো খেলেন, তারা বোলিংটা যদি ভালো করেন, অলরাউন্ড পারফরমেন্স দেন, তাহলে অনেক বেশি সাপোর্টিভ হয়। তবে সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে যে বাংলাদেশকে আপনার টপ অর্ডারে ভালো করতে হবে। টপ অর্ডার যদি রান না করে তাহলে মিডল অর্ডার কিন্তু আপনার ধারাবাহিকতা রাখতে পারবে না। কারণ একজন ভালো না করলে অন্যজনের উপরে চিন্তা করে, আমি ভালো করিনি ঠিক আছে, আমার পরের জন রয়েছে, আমার পর সে যদি ভালো না করে তারপরের জনের কথা চিন্তা করে। এভাবে কিন্তু আস্তে আস্তে একটা সময় বল ফুরিয়ে যায় এবং ইনিংস শেষ হয়ে যায়, স্কোর হয় 140-50। বাংলাদেশ এই পর্যন্ত কিন্তু আপনার 180-90 স্কোর করতে পারেনি। যদিও প্রথম ম্যাচের পর যুক্তরাষ্ট্র কানাডা ম্যাচের পরের যে ম্যাচগুলো হয়েছে, নেপাল এবং নেদারল্যান্ডসের যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচে কিন্তু লো স্কোরিং দেখা গিয়েছে। যদিও নেদারল্যান্ড যদি আগে ব্যাট করতো কি হতো সেটা আমরা জানি না, সেটা বোঝা যেত যদি নেদারল্যান্ডস আগে ব্যাট করতো। তারপরেও অতীত রেকর্ড সব কিছুই বলে যে এখানে এই গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে রান হয়, এখানে আপনার যদি জিততে হয় তাহলে আপনার ভালো রান করতে হবে, বড় স্কোর করতে হবে, জুটি করতে হবে। আদার দেন বোলারদের পক্ষে বাংলাদেশকে শুধুমাত্র 140-50 পুঁজি নিয়ে জেতানো সম্ভব নয়। শ্রীলঙ্কা কিন্তু যদি ফায়ার করে, শ্রীলঙ্কা যদি আপনার জ্বলে ওঠে, তাহলে কিন্তু তারা ভয়ঙ্কর দল। আপনারা জানেন সম্প্রতি যে বাংলাদেশ সফরে গিয়েছিল সেখানে তারা কিন্তু জিতেছেন। তো তাদের সঙ্গে বাংলাদেশকে জিততে হলে অল আউট ক্রিকেট খেলতে হবে এবং সর্বোচ্চটা দিয়ে খেলতে হবে। সাকিব আল হাসানদেরকে দায়িত্ব নিতে হবে, নাজমুল হোসেন শান্তকে গাইড করতে হবে। এই গাইড করাটা খুব জরুরি, কারণ ক্যাপ্টেন হিসেবে তিনি যতটা পরিপক্ক সেটা কিন্তু আমরা এখনও দেখতে পাইনি। তার নিউজিল্যান্ড সফর কিংবা দেশের মাটিতে নিউজিল্যান্ডের বিপক্ষে যে টেস্ট সিরিজ হয়েছে সেখানে তিনি ভালো করেছেন, কিন্তু আলটিমেটলি কিন্তু ক্যাপ্টেন হিসেবে এখন পর্যন্ত খুব একটা সাফল্যের মুখ দেখেননি এবং লিড দেওয়ার যে ক্যাপাবিলিটি সেটা কিন্তু সাকিব বা অন্য সিনিয়র ক্রিকেটার যারা রয়েছেন, মাহমুদুল্লাহ, তাদের ধারে কাছেও নেই। সেই জায়গায় এই ল্যাকিংসটা পুষিয়ে নেওয়ার জন্যই আসলে সিনিয়রদের এখানে রোল মডেল হিসেবে বা লিডিং পজিশনে থেকে নাজমুল হোসেন শান্তকে হেল্প করতে হবে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।